বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মানে আমি এরকম বলছি, আমার বর পিছন তো এরকম বলছে। তো যাই হোক, আজকে একটা মজার ভিডিও হতে চলেছে। কি ভিডিও হতে চলেছে অবশ্যই দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো দেখতে থাকো।
আমরা এখন বেলুন ফাটাবো, তোমরা সবাই দেখতে থাকো।
আমাদের খেয়ে কাজ নেই, রোদ্রের মধ্যে চলে এসেছি। কোথায় ফাটাবো? এখানে ফাটাবো।
এখানেই ফাটাও। আজকের ওয়েদারটা খুবই সুন্দর লাগছে।
আ কি রোদ্দুর!
একটু আগে বৃষ্টি হলো, কেউ বলবে না, খুবই রোদ দিয়েছে। ওয়েদারটা খুব সুন্দর লাগছে।
কিন্তু আমার তো আমার তো টাক ফেটে যাচ্ছে রোদ্দুরে।
চলো স্টার্ট। টাক কোথায় বৌদি?
One two three. ওরটাই ফাটছে না।
ওটা ওটা ফাটবে না।
আসো, এবার মাথায় ফাটাবো। আসো আসো আসো,
ওরম ওইদিকে সরে যাও, ওই দিকটায়।
এইদিকে এসো, এইদিকে এসো, এদিকে আসো। এরকম করো, ফাটাবো। ওয়ান বলো, ওয়ান টু থ্রি স্টার্ট।
এমা
ইমা
हम तो छोटे लोग हैं।
কাটি ছিঁড়ে গেছে, ইয়ে হয়ে গেছে।
ভেঙে গিয়েছে, এখানেই পড়েছিল।
ওদের সেফটি পিন কোথায় পেলি বাবু? আসো আসো। ওয়ান টু থ্রি আমরা ভিজে গেছি। এবার কি হবে এটা দিয়ে?
ওটা দিয়েও সেম হবে।
তুমি কি করবে?
এবার মায়ের মাথায় ফাটা।
না ওকে না, পরে স্নান করবো। কি বাবা?
ওর হাতে জোর নেই। যা।
হয়ে গেছে। চলো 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 চলো।